খে বাংলাদেশের নাগরিক আর খে পাকিস্তানের নাগরিক আর খে ভারতবর্ষের নাগরিক, এই জিনিসখানাই তোর চেকিং বর্তমান মানুষের ঘরে ঘরে গিয়া চলে। মানুষ মানুষের শত্রু। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনারারে দুই তিনটা ভিডিও ক্লিপ দেখাইমু, বিশেষ করে আপনারা ভিডিও ক্লিপটাই দেখবা। এইসব অজানা অপরিচিত লোক যদি আপনারা গড় আইন আইয়া বাংলাদেশি পাকিস্তানি এইসব জিনিস যদি চেক করাত লাগেন, বিশেষ করে এরার আইডি কার্ডটা চেক করবা। কারণ বর্তমান কলকাতার মাঝে যে সিচুয়েশন চলের, মানুষের ঘরে ঘরে গিয়া বাংলাদেশি চেক করাবর, পাকিস্তানি চেক করাবর, ভারতের নাগরিক চেক করাবর, মানে সে কোন দেশের নাগরিক এই জিনিসখানাই তোর চেকিং বর্তমান কলকাতার ঘরে ঘরে গিয়া চলের। আর যারা যেন চেকিং করে এরা হইছেন ফেক মানুষ, দুইটা পয়সার লোভে আর দুইটা পয়সা কামাইতে গিয়া আজকে মানুষ মানুষের জীবন নষ্ট করতে রাস্তায় নেমে গেছে। প্রথমে আপনারা ভিডিওটা দেখিলাইন, তারপরে আমার কিছু কথা আছে।
লাইভ রেকর্ড চলে যাচ্ছে,
কি হবে এখন?
কিচ্ছু হবে না, তুমি চুপ করো, কিচ্ছু হবে না।
তোমার কিচ্ছু হবে না, আমরা দেখছি। এরকম তো অনেকে নিয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ একত্রিশটা। তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে?
আমি বলেছি এটা না, তুমি বলেছো যে ফোন আসবে, বলছে ফোন আসবে, ফোন আসবে।
এই তো এই তো মহিলাটা মিথ্যে বলছে, বলুন।
আমি বলি ফোন কোথা থেকে, তোমার কাছ থেকে আসবে?
মমতা ব্যানার্জি তোমাকে পাঠিয়েছে আর তুমি হচ্ছে দিল্লিকে ফরওয়ার্ড করছো।
বলছে না, মমতা ব্যানার্জি ফোন করবে। বলে উপর থেকে ফোন করবে।
উপর থেকে ফোন করবে
হ্যাঁ,
কে কে বাংলাদেশি কে পাকিস্তানি, তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে? তুমি তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কার্ডটা বার করো, তোমার মোবাইলতে কার্ডটা বার করো, ওই কার্ডটা বার করো, বার করো, বার করো, ওই কার্ডটা বার করো।
আচ্ছা আচ্ছা, ফোনে নিয়েছি, ফোনে নিয়েছি।
হ্যাঁ, দিল্লি না, দিল্লিতে পারমিশন দিয়েছে।
এই না না পারবে, এটা ওদের I card, ঠিক আছে?
হ্যাঁ
ওদের অফিসটা দেখো না, এই অ্যাড্রেসটা দেখো না, দিল্লি। ওদের অফিসের অ্যাড্রেস হচ্ছে দিল্লি।
দেখো, এখানে পুরো দিল্লির অফিস, এটা পুরো হচ্ছে গিয়ে দিল্লির অফিস, এদেরকে কার্ড দিয়ে পাঠিয়েছে, এখানে পরিষ্কার লেখা আছে।
আবার বলছে তুমি বাংলা জানো, হিন্দি বলতে পারো? আমি কিচ্ছু বলতে পারি না, শুধু বাংলা।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, এই মহিলার আইডি কার্ডের মাঝে পুরা দিল্লি লেখা, কারণ এই মহিলার যে অফিসটা হইল দিল্লিত, কিন্তু আইডি কার্ডের মাঝে পুরা দিল্লি লেখিয়া, তো দিল্লির কোন জায়গাত এই জিনিসখান তোর কোনো অ্যাড্রেস নাই।
আর এই মহিলায় খড্ডি কিতা মানুষের ঘরে ঘরে গিয়া এই জিনিসখান জিকারি, তুমি হিন্দু না তুমি মুসলমান না তুমি বাঙালি, তুমি হিন্দি বলতে পারোনি, এইসব জিনিস জিকার করি করিয়া মানুষের বাইবেটা তাই দিল্লিত ফটারি। আর এইসব মানুষের কারণে বর্তমান এত বেশি আন্দোলন চলে। তো একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, এইরকমের চাকরিত অনেক পয়সা পাওয়া যায়, কিন্তু এই মহিলার অনেক ভিডিও আমি দেখছি, প্রত্যেকটা ভিডিওর মাঝে তাইর এক সিচুয়েশন, তাইর উপরে যারা বুয়াত আছে এরারে ফোন করে, কিন্তু কেউ আইন না, আসছি আসছি কইয়া কিন্তু কেউ আইন না তাইর সামনে। তো এই জিনিসখানিতে বোঝা গেল এই মানুষটা হইছে ফেক, ফেক ইনফরমেশন ফাটারি দিল্লিত। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, আজকে মানুষের গড়ে গড়ে গিয়া খে হিন্দু, খে মুসলমান, খে ভারতর, খে পাকিস্তানের, খে নেপালর, খে বাংলাদেশি, এই জিনিসখানাই তোর চেকিং এইসব মানুষে করিয়া আজকে সমাজও এত বেশি দাঙ্গা লাগাইতরা। এই ভিডিওটা বানানির মেইন উদ্দেশ্যটা হইল, আপনার আর ঘরে দুয়ারে অপরিচিত কোনো মানুষ যদি যায়, বিশেষ করে তার আইডি কার্ড চেক করবা, তার অফিস কোন জায়গা, অরিজিনাল সরকারি মানুষ না ডুপ্লিকেট মানুষ না অপোজিশনের কোনো চাল, এই জিনিসখান ভালো করে বোঝার চেষ্টা করবা। এই মহিলা যখন মানুষের ঘরে ঘরে গিয়া মানুষের ভোটার আইডি চেক করদি, বাংলাদেশি চেক করদি, হিন্দু মুসলমান চেক করদি, তখন মানুষের কিতা কইছে, কলকাতার মাঝে তো মমতা দিদির পাওয়ার চলে, মানুষের গিয়া করে মমতা দিদিয়ে ফাটাইছন সার্ভের লাগি আমি সার্ভে করাত আইছি। আর যখন মানুষের দরিয়া জিকার ফিচার করা শুরু হয়েছে, তখন এই মহিলায় বেইমানি করছে যে তাইরে কোনো মমতা দিদিয়ে ফাটাইছেন না, ফাটানি হয়েছে অন্য এক দল থাকিয়া, অন্য দলের হইয়া তাই খাম করদি, আর নাম খারাপ করদি কার, মমতা ব্যানার্জির, কলকাতার মমতা দিদির নাম খারাপ করদি। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, অপোজিশনের চাল কত বেশি হইতে পারে সাত্তাদা কি নামাইবার লাগিয়া। ভিডিওটা বানাইয়া এতটুকু হুঁশিয়ারি আপনারারে দিলাম, অপরিচিত কোনো মানুষ যদি আপনার ঘরে দুয়ারে যায়, যে কোনো মানুষরে আপনার জাত কইবা না, যে কোনো মানুষরে আপনার ডকুমেন্ট দেখাইবা না, বালা করে ভেরিফাই করবা অরিজিনাল সরকারি মানুষ না কোনো ডুপ্লিকেট মানুষে আইয়া আমরা জাসুসি করে, এই জিনিসখান বালা করি আপনারা খেয়াল রাখবা। সরকারি মানুষ হইলে তো তার জাসুসি করতে ঠিকও আছে, কিন্তু এই ধরনের ফেক মানুষ থেকে আপনারা বাঁচার চেষ্টা করবা। অরিজিনাল ভারতের নাগরিক যারা আছে, আজকে এইসব মানুষের কারণে বাংলাদেশি হওয়া লাগছে, যার বাপ দাদা চোদ্দ সিঁড়ি এই ভারতবর্ষের মাটিত শেষ হয়ে গেছে, আজকে এইসব মানুষরে বাংলাদেশি বানানিয়র। কোনো সময় হিন্দু মুসলমানের এঙ্গল, কোনো সময় ভারত বাংলাদেশের এঙ্গল, কোনো সময় ভারত পাকিস্তানের এঙ্গল, এইসব এঙ্গল দিয়া মানুষরে আর কত বেকুফ বানাইতায়। আরে দেশের মাঝে রোজগার নাই, মানুষের রোজগার পাইতরা না, পড়ালেখা করিয়া মানুষ রাস্তায় রাস্তায় ঘুরিতরা, মানুষের চায় চাকরি পাইতরা না। এইসব জিনিসের উপরে যখন আমরা মুদ্রা উঠাই, তখন মানুষ এইসব মুদ্রাত না গিয়া খে হিন্দু, খে মুসলমান, খে বাংলাদেশি, খে পাকিস্তানি, খে নেপালি, খে গুজরাটি, এই জিনিস খানাইন তোর পিছনে মানুষ পড়ে গেছেন। আর দুই নম্বর কথা হইল খে মন্দির, খে মসজিদ, আরে এইসব জিনিসের পিছে না ফড়িয়া এইসব জিনিসের উপরে মুদ্রা উঠাও, রোজগার কেন মানুষে পাইন না, এই জিনিস খানাইন তোর উপরে মুদ্রা উঠাও। ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিও।